কিরে তোমায় থাওস, তোরা তো টোয়াই হাউন জানা। সেদিন তো খুব করি কলি কাম টাম থাকলে দিয়েন। তো এখন তো আমার একটা কাম পড়ে গেছিল, কিছু কাগজপত্র আছিল, ওইগুলো একটু সদরে যাইতে হইতো আর কি। নাইলে তো দেখা যাবো তোরে আবার হাউন যাইতো না, কবে শুটিং এর কামে ঢাকার বাইরে গেছিস।
অন ভাইয়া একটা কথা কই আপনারে,
হ্যাঁ ক।
এই বেঞ্চের উপর খাড়াই আপনার গেডি বরাবর যদি একখান লাথি দেই আর আপনি যদি পানিতে পড়ি যান তাহলে কি শীত লাগবো না ব্যথা পাইবেন ভাইয়া?
কিরে কি হইছে তোর?
তুই আরে তুই করি কস কেন? সোবরাই দাঁত ফলাই দিম বেগুন। আর আমজাদা তোর মার বিয়ার কাজে আই বলাই লই আইছি, তুই আরে তুই করি কস বেয়াদব কোনানে। তোর চুলদারি কি সব ফাঁকি গেছে নাকি?
এই কি হইছে তোর?
এই চুপ, মারি ফেলবো, টাইট মারি ফেলবো তোরে, মারি লাশ গুম করে দিম। আরামজাদা ভূতেও তোর লাশ খুঁজি পাই তোর। তোরে মারি তোর কঙ্কালাই ঢাকা মেডিকেল কলেজে বেশি দিও, নাহলে সরকারি স্কুলের বিজ্ঞান বিভাগে দান করে দিও, বুঝছ তুমি? এরে ফারদার আর লগে তোর দেয়া হইলে আরে আমনে করি বলবি, না পারলে কিছু বলবি না। এরে তুই কার সঙ্গে কথা বলতেছিস তোর খেয়াল আছে? তুই একটা শিল্পীর সঙ্গে কথা বলতেছিস, তুই চিনোস? আরে তুই সহ্যের বাঁধ ভাঙি ফেলছ, সহ্যের বাঁধ ভাঙি উনানব্বই বন্যা লইয়া গ্রামের মধ্যে। শিল্পী চিনস না, মানুষ চিনস না, তুই যাত্রার সঙ্গে যাতা ব্যবহার তুই করি করলে সোবরাই দাঁত ফেলাই দিয়ে। আরাম জাদা ব্যাক কল্পনা পেপার পর সাইডে খুললে পেপার পর। আরাম জাদা রে ব্যাক কল, তুই পেপার পরস না দিলে পেপার পর পর পেপার পর পর চোখ নামা পেপারের দিকে।